বাবা, আমি চললাম বাড়ি থেকে।
এই হারামজাদা, বাড়ি থেকে চলে যাচ্ছিস কেন?
বাবা, আমি বাড়ি থেকে যাচ্ছি না, পড়তে যাচ্ছি।
তোকে তো বিশ্বাস নেই। তুই পড়ার নাম করে কতবার মেয়ের সাথে পালিয়েছিস, শেষমেশ আমি তোকে রাস্তায় পালিয়ে দেখতে পেলাম। তাই
এ আর কি, আচ্ছা তুমি যদি না থাকতে তাহলে।
এই মাদারে বাচ্চা, আমি না থাকলে মানে আমাকে মরতে বলছিস তুই? আর না থাকলে কি করতিস?
আমার লজ্জা করছে বলতে।
দেখো ছেলে আবার লজ্জা পাচ্ছে। বল হারামজাদা, নাহলে তোর চামড়া এখনই খুলে নেব।
আমার চামড়া খুলতে পারবে না গো, কারণ আমার চামড়ার উপরে জামা আছে, আগে ওটা খুলতে হবে না। আর তুমি না থাকলে যতগুলোকে নিয়ে পালিয়েছিলাম তাদের বিয়ে করে বাচ্চা নিয়ে তোমাকে দাদু করে দিতাম।
দাঁড়া সরে বাচ্চা, দেখাচ্ছি মজা তোকে।
কিরে পচা, সকাল সকাল কোথায় যাচ্ছিস?
তোর শ্বশুর বাড়ি, তোর বউকে দেখতে।
কোথায় আমার বউ আর আমার শ্বশুর বাড়ি?
যাবি নাকি আমার সাথে?
চল তাহলে যাই দেখতে।
আগে ব্যাগটা রেখে আসবো অন্য বাড়িতে, তারপর।
কার বাড়িতে রাখতে যাবি ব্যাগটা?
আর বলিস না, কোন মাস্টার আছে এইখানে।
তোর আবার মাস্টার? তুই তো করে দিবি তাকে বুস্টার, ভয়ে সবাই লাগাবে তোর পোস্টার, গেমে তুই হবি রেজিস্টার।
বাহ, কি ছড়া দিলি! কিন্তু নতুন মাস্টার আরো ভালো ছড়া বলে। মালটা এখন আমার পিছনেই পড়ে গেছে।
তোর পিছনে পড়লে কি করে? পিছনে তো কাউকে দেখতে পাচ্ছি না।
পিছনে বলতে আমার পিছনে না, আমাদের আচ্ছা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম মালটা আমাকে দেখতে পেয়ে আর বলে টিউশন পড়ার মাত্র 100 টাকা দিবে। কথা শুনে আমি পালিয়ে আই, আর চোরের বাচ্চাটা আমার পিছন করতে করতে আমার বাড়ি পর্যন্ত চলে যায়।
কি বলছিস রে? তাহলে মাস্টারের কুকুরের নাক আছে মনে হয়, তোর গন্ধ নিয়ে তোর বাড়ি পর্যন্ত পিছনে পৌঁছে গেল।
শালা ঢ্যামনা, মালটা আমার পিছনেই আসছিল, আমি দেখতে পাইনি গাধা। আর আমার দেরি হচ্ছে, আমার সাথে চল এখন। কোথায় গুরু, আমি চলে এসেছি।
এই আমাকে গরু বলবে না, আমি মাস্টার।
যা, মালটা শুনতে পাচ্ছি না নাকি?
মাস্টার দা, আমি আরেকটা ধরে এনেছি।
আমার নাম মদন, আমাকে বলে কাদন, আমি সবার দাদা, আমার কাছে জব্দ হারামজাদা।
বাহ, কি ছোলা দিল রে, পেছন থেকে গ্যাস বেরিয়ে গেল। স্যার আমাকে ছড়া শেখাবেন?
এই গাদার বাচ্চা, আমাকে সার বলবে।
কিরে পচা, এ তো একটা দেনা পাওয়া বুড়া।
এই দেখতে হতে পারি বুড়া, আমি হলাম ছুরা, আমাকে যদি বলো বুড়া তাহলে করে দেবো হাড়গুড়া।
মদন দা ভুল করে মিস্টেক করে বলে ফেলেছে। এই শালা মালটাকে আমার বাবা ফ্রিতে পড়াতে বলেছে।
কেন রে, কে ফ্রিতে পড়াবে?
মালটা আমার বাড়ি গিয়ে যখন আমার বাবা পেলে পড়ানোর কথা, তখন বাবা বললো ফ্রিতে হলে পড়াবে, না হলে পড়াবে না। এরপর মদন দা বললো 1 টাকা তো দিয়ে, না হলে থাকবে না আমার কাছে টাকা, থাকবো সারা জীবন ফাঁকা।
বাহ, তোর মতো চিপটে বাবা যেন আর কাউকে না দেয়।
এবার এদিকে বস, না হলে দিব তোদের গালে ঠস ঠস।